প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো এখন আমার কাছে কিন্তু সিফাত বাবু বসে আছে। সিফাত বাবুর নিয়ে আমরা আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও করার জন্য। তো সিফাত বাবুর কাছে আমরা আবারও ফিরে যাব সেই ইংরেজি শব্দার্থ শেখার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। সিফাত বাবু, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ।
তো হোম মানে কি?
বাড়ি।
কার মানে?
গাড়ি।
ওয়াচ মানে?
ঘড়ি।
পিল মানে?
বড়ি।
ফ্রাইড রাইস।
মুড়ি।
Old woman.
মুড়ি।
তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, সিফাত বাবুকে আমি যতগুলা ইংরেজি জিজ্ঞাসা করছি ও কিন্তু প্রত্যেকটা ইংরেজি সঠিকভাবে বলতে সক্ষম হচ্ছে। তো আমরা আরও জিজ্ঞাসা করব, ফাদার মানে কি?
বাবা।
মাদার মানে?
মা।
ব্রাদার।
ভাই।
সিস্টার।
বোন।
গ্র্যান্ডফাদার।
দাদা নানা।
গ্র্যান্ডফাদার মানে?
দাদা নানা।
Grand mother.
দাদি নানি।
তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, সিফাত বাবু কিন্তু আসলে একটা অসাধারণ একটা কিউট বাবু, আর ওর মেধা আসলে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন। যত আমি প্রশ্ন করছি ততটা প্রশ্নের কিন্তু সঠিকভাবে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, আমরা আবার চলে যাচ্ছি সিফাত বাবুর কাছে। আঙ্কেল।
চাচা, মামা, খালু, ফুফা।
আঙ্কেল মানে? আঙ্কেল মানে?
চাচা, মামা, খালু, ফুফা।
আন্টি।
চাচি, মামি, খালা,
খালা, খালা, ফুফা।
ফুফা।
আবার আন্টি মানে?
চাচি, মামি, খালা, ফুফা।
ফুফু।
চাচি, মামি, খালা, ফুফু।
আমরা আবারও জিজ্ঞাসা করব ওকে। হ্যাঁ, ও কিন্তু আন্টি মানে একটু ভুল করেছে, আন্টির মানেটা কিন্তু সঠিকভাবে বলতে পারি নাই। আবারও আমরা জিজ্ঞাসা করি, দেখি ও কি বলে। আন্টি মানে কি?
চাচি, মামি, খালা, ফুফু।
এবারটা কিন্তু সঠিক হয়েছে, দেখতে পারছেন ও কিন্তু খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছে। তো আমরা আবারও চলে যাচ্ছি সিফাত বাবুর কাছে, ঠিক আছে। বেবি।
বাচ্চা।
বেবি হেন।
মুরগির বাচ্চা।
বেবি হেন।
বাচ্চা মুরগি।
বাচ্চা মুরগি। স্মল।
ছোট।
Small brother.
ছোট ভাই।
স্মল ব্রাদার, দেখতে পাচ্ছেন স্মল ব্রাদার, ও এটা কিন্তু সিফাতের স্মল ব্রাদার। ও কিন্তু মাটিতে খেলা করছে, হ্যাঁ, শৈশবের যে খেলাগুলো আছে সেটা খেলা করছে। হ্যাঁ, স্মল ম্যানগো।
ছোট আম।
ভেরি মানে কি?
খুব।
ভেরি মানে?
খুব।
Very small.
খুব ছোট।
Very sweet.
খুব মিষ্টি।
Very বিউটিফুল, খুব ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর।
খুব সুন্দর, সুন্দর।
দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমি কিন্তু যা ধরছি সিফাতবাবু কিন্তু সবই বলার চেষ্টা করছে। হিউম্যান বডি, মানব দেহ।
মানবদেহ,
ফরহেড,
কপাল,
হেড, নোজ, নোজ, হেড,
মাথা, নাক, নাকের মাথা,
আই, ভ্রু,
চোখের ভ্রু, চোখের মণি,
I বল, ফেস, ফেস মানে এটাকে বলা হয় টোটাল মেলে বলা হয় ফেস।
মুখমণ্ডল,
হ্যাঁ, এবারটা চিক, চিক মানে, চিক মানে গাল।
গাল, গাল,
লিপ, লিপ মানে টাং,
ঠোঁট, জিহ্বা,
টিথ।
দাঁত,
দেখতে পাচ্ছেন আমি যা ধরছি সিফাতবাবু কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু নির্ভুলভাবে বলছে। হ্যাঁ, তো আপনাদের বাড়িতে যেগুলো বাচ্চা আছে আপনারা নিজেরা চেষ্টা করবেন, যতটা পারেন শেখানোর চেষ্টা করবেন। তো আমরা আবার চলে যাচ্ছি সিফাতের কাছে। শোল্ডার, শোল্ডার, শোল্ডার মানে কাঁধ।
কাঁধ,
হ্যান্ড, হ্যান্ড মানে লেগ মানে আর্ম, আর্ম মানে আর্ম পিট, আর্ম পিট, আর্ম পিট মানে বগল।
হাত, পা, বাহু, বগল,
চেস্ট, চেস্ট মানে বুক মানে।
বুক, বই,
দেখতে পাচ্ছেন আমি যতটা ভাবে বলার চেষ্টা করছি আমার সিফাতবাবু কিন্তু ও কিন্তু নির্ভুলভাবে সব উত্তর দেওয়ার চেষ্টা করছে। হেড মানে বাটক মানে পেইন মানে এক্সারসাইজ বুক।
মাথা, পাছা, ব্যথা মানে খাতা,
দেখতে পাচ্ছেন আমি যেভাবে জিজ্ঞাসা করছি সিফাতবাবু কিন্তু সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছে, নির্ভুলভাবে অ্যান্সারগুলো দিতে সক্ষম হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিফাতের স্মল ব্রাদার, এটা কিন্তু সিফাতের স্মল ব্রাদার, এর নাম হচ্ছে মিশকাত হুসাইন, এর নাম হচ্ছে মিসকাত হুসাইন, আর এটা হচ্ছে সিফাত হুসাইন। ঠিক আছে, ওরা হচ্ছে দুই ভাই। তো আমরা আবার চলে যাচ্ছি সিফাতের কাছে। সান, SUN, সান, সান মানে সূর্য।
সূর্য, সূর্য,
মুন, মুন মানে কি?
চাঁদ,
দেখতে পাচ্ছেন সিফাতবাবু কিন্তু অনেক টায়ার্ড, টায়ার্ড মানে
ক্লান্ত,
টায়ার্ড মানে ক্লান্ত, ওর কিন্তু ঘুম এসে যাচ্ছে। ঠিক আছে, তা আমরা আবার চলে যাচ্ছে। থাই মানে, থাই মানে উরু।
উরু,
নি, নি মানে হাঁটু।
হাঁটু,
ইলবো, উলবো মানে কুনাই।
কনুই,
ফিঙ্গার, হাতের ফিঙ্গার মানে, ফিঙ্গার মানে হাতের আঙ্গুল।
হাতে আঙ্গুল, হাতের আঙ্গুল,
ফুট, ফুট মানে পায়ের পাতা।
পায়ের পাতা।
তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমি কিন্তু হিউম্যান বডি, মানব দেহের যতগুলা অঙ্গ প্রত্যঙ্গ আমার সিফাতবাবুকে ধরেছি, সিফাতবাবু কিন্তু নির্ভুলভাবে সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর দিতে সক্ষম হয়েছে। সেজন্য সিফাতবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই আমার সিফাতবাবুর জন্য দোয়া করবেন, ও যেন ফিউচারে ভবিষ্যতে অনেক বড় জ্ঞানীগুণী একজন ব্যক্তিত্ব হতে পারে, সেজন্য আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। উপর আল্লাহ যেন আমার সিফাতবাবুর তৌফিক দান করেন। যাই হোক, আমরা সিফাতবাবু দেখতে পাচ্ছেন, সিফাতবাবু কিন্তু ইতিমধ্যে ওর চুলকাচ্ছিল। যাই হোক, সিফাত বাবু কিন্তু অনেক কিউট একটি বাবু। লিপ মানে ঠোঁট, লিপ মানে ঠোঁট।
ঠোঁট।
তো I am Shifat.
আমি সিফাত।
বলো তো আমার বয়স 7 বছর, ইংরেজি বলো।
I am 7 years old.
তো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমার সিফাত বাবু কিন্তু যেটাই ধরতে পারছি ধরছি সেটাই কিন্তু অ্যান্সারগুলো সঠিকভাবে দিচ্ছে। তা আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, ইংরেজি কি হবে?
I am in class 2. I read in class 2.
দেখতে পাচ্ছেন দুইটা ট্রান্সলেশন হয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার সিফাত বাবু কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর এক ছোট্ট একটি স্টুডেন্ট। তো ও কিন্তু বলার চেষ্টা করছে যে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, দুইটা ট্রান্সলেশন এখানে হবে। ও বলেছে কিন্তু ইতিমধ্যে যে I am in class 2, I read in class 2। তো দর্শক মণ্ডলী, ও কিন্তু সুন্দরভাবে বলার চেষ্টা করছে। আমার মা একজন গৃহিণী। My mother is a house my is a house.
My mother is a housewife.
আরেকবার জোরে করে বলো, আমার মা একজন গৃহিণী। My mother
My mother is a housewife.
house. তা দর্শক মণ্ডলী দেখছেন, এটাও কিন্তু ও বলতে সক্ষম হলো। আমার একটি কলম আছে, ইংরেজি কি হবে?
I have a pen.
দেখতে পাচ্ছেন, আমার একটা ভাই আছে।
I have a brother.
দর্শক মণ্ডলী দেখছেন, ও কিন্তু সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছে। তো একের পর এক প্রশ্নগুলোর উত্তর দিতেই ও থাকে। আমরা এখন কিছু সবজির নাম জিজ্ঞাসা করবো ওকে। পামকিন, পামকিন মানে কি?
No.
আবার পামকিন মানে কি?
লাউ বা কদু।
Sweet potato,
মিষ্টি আলু।
পটেটো,
আলু।
ইয়ামবিন।
শাক আলু।
দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আলু কি হবে, আলুর ইংরেজি কি, সেও কিন্তু সম্পূর্ণ পারে। স্নেক,
সাপ।
হ্যাঁ, ইগুয়ানা,
গুই সাপ।
কমোডো ড্রাগন,
গুই সাপ।
হ্যাঁ, পাইথন,
অজগর।
পাইথন মানে অজগর সাপ, কমোডো ড্রাগন,
অজগর। গুই সাপ।
কোবরা, little snake, little snake.
গোখরা। ঝুনঝুন শব্দকারী সাপ।
তারপরে হচ্ছে অ্যানাকোন্ডা, জলপড়া সাপ।
জলপড়া সাপ।
দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমি ওর সাপের ইংরেজি ধরলাম, কিন্তু সিফাতবাবু কিন্তু সম্পূর্ণ সাপের গুলা বলতে পারে। এবারে আমরা চলে যাব ব্যাং, ফ্রগ।
ব্যাঙ।
ফ্রগ মানে স্মল ফ্রগ, বিগ ফ্রগ,
ব্যাঙ। ছোট ব্যাঙ। বড় ব্যাঙ।
পয়জন ফ্রগ,
বিষাক্ত ব্যাঙ।
tree frog,
গেছো ব্যাং।
ট্রি ফ্রগ মানে?
গেছো ব্যাং।
Water frog.
সোনা ব্যাং।
টোড।
কোনা ব্যাং।
দেখছেন দর্শক মণ্ডলী, আমার সিফাতবাবু কিন্তু সম্পূর্ণ বলার চেষ্টা করেছে, আর যতগুলো আমি ধরছি সম্পূর্ণ কিন্তু ও বলতে চেষ্টা করছে। তো যাই হোক, আমার সিফাত বাবুর জন্য সবাই দোয়া করবেন। আর আমার সিফাত বাবুর নামের একটি ইউটিউব চ্যানেল আছে, Shifat Hossain360। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো যাই হোক, এতক্ষণ আপনারা আমাদের সিফাত বাবুর সাথে ছিলেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। যত আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দিনে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা দাও।
10।